প্রিয় বন্ধুরা, চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ উনিশে আগস্ট সোমবার। আজ দক্ষিণবঙ্গ জুড়েই প্রবল বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বিভিন্ন অঞ্চলে জারি হয়েছে হলুদ সতর্কবার্তা এবং বিভিন্ন জেলাগুলোতে জারি হয়েছে কমলা সতর্কবার্তা। তো সুপ্রিয় বন্ধুরা, কোথায় কোথায় কমলা সতর্কবার্তা রয়েছে, কোথায় হলুদ সতর্কবার্তা রয়েছে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। আর কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, এর বৃষ্টিপাত কতদিন চলবে, সব কিছুই থাকছে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও বলছি, আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর কোথায় কোথায় বৃষ্টি এখন হচ্ছে অবশ্যই আপনারা জানান। আমিও আপনাদেরকে অ্যাপ্রক্স স্যাটেলাইট চিত্র থেকে দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। আজ এবং কালও অতি ভারী বৃষ্টিপাত হবে, জায়গায় জায়গায় কিন্তু আবারও জল জমবে। বিভিন্ন জায়গায় জারি হয়েছে কমলা সতর্কবার্তা। কোন কোন জেলায় কমলা সতর্কবার্তা জারি হয়েছে ইতিমধ্যে আমরা দেখে নেব। কোথায় কোথায় হলুদ সতর্কবার্তা জারি হচ্ছে সেটা আমরা দেখে নেব। চলে যাব ওয়েদার ওয়ার্নিংয়ে। বন্ধুরা দেখুন, এই সব জেলায় আমরা কোথায় কোথায় সানডে, কালকে, আজকে কাল রাতের থেকে কিন্তু সোমবার রাত মানে সোমবার সোমবার দুপুর পর্যন্ত হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব পূর্ব বর্ধমানে হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে। আর এদিকে হলুদ সতর্কবার্তা রয়েছে ঝাড়গ্রাম, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা এইসব অঞ্চলে কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে। যারা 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 এইসব অঞ্চলে দেখছেন, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, তারপরে হচ্ছে বলরামপুর, বাঘমুন্ডি, মানবাজার, তারপরে এদিকে আপনার রবি, রায়পুর, সাঁইথিয়া, বার্নপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুর, বালিচক, পিংলা, বিষ্ণুপুর, বিজকুল, এগরা, নয়াগ্রাম, কন্টাই, খেজুরি, হলদিয়া, মহিষাদল, তমলুক এসব অঞ্চলে হলুদ সতর্কবার্তা রয়েছে। এবার কমলা সতর্কবার্তা রয়েছে ডায়মন্ড হারবার, কুলপাই, জয়নগর, মেদিনীপুর, ঝাড়খালি, গোসাবা, তারপরে আপনাদেরকে পেশারগঞ্জ, নামখানা, তারপরে এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, তারপরে হচ্ছে এদিকে আপনার বিভিন্ন অঞ্চলে দেখুন সবগুলো জায়গার নাম আমি নিচ্ছি না। এদিকে নদিয়া ডিস্ট্রিক্টের চন্দননগর, চাকদা, বগরান, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, করিমপুর সমস্ত অঞ্চলেই থাকছে কমলা সতর্কবার্তা বন্ধুরা। তো অবশ্যই আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আবারও কিন্তু ডিবিসি জল ছাড়ছে, আবারও জল ছাড়বে, যেহেতু এই নিম্নচাপ ঝাড়খণ্ডে যাচ্ছে, ঝাড়খণ্ড থেকেও প্রচুর বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গ বৃষ্টি হচ্ছে এবং প্রবল জলের একটা যে প্রবল যে বৃষ্টির সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি। আবারও কিন্তু জল দাঁড়াবে, আবারও কিন্তু প্লাবনের আশঙ্কা করা হচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। যারা নদী তীরবর্তী অঞ্চল থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। যে কোনো সময় ডিবিসি জল ছাড়বে, অবশ্যই সেই জায়গাটা আপনারা নিউজটা পেয়ে যাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাত আগামী আরও চার পাঁচ দিন চলবে। আমরা দেখে নেব বৃষ্টিপাত কোথায় কোথায় আরও ভারী থেকে অতি ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এদিকে আমরা ক্লাউসে যাব, সেখান থেকে আমরা বুঝতে পারবো আগামী চার পাঁচ দিন কিন্তু ভারী বৃষ্টি থাকছে। আজ বাংলাদেশের ঢাকাতে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, ফরিদগঞ্জ, মুন্সিগঞ্জ, শিবচরের দিকে কিন্তু লাল সতর্কবার্তা থাকছে। ত্রিপুরাতে লাল সতর্কবার্তা থাকছে।
আস্তে আস্তে বৃষ্টিপাতটা বাড়বে দক্ষিণবঙ্গের অঞ্চলগুলোতে। আর কুড়ি তারিখ থেকে বৃষ্টিপাতটা উত্তরবঙ্গের দিকে বাড়ার সম্ভাবনা রয়েছে। আর কলকাতাতেও কালকে বৃষ্টিপাত হবে এবং পশ্চিমের জেলাগুলোতেও বৃষ্টিপাত হবে। কুড়ি তারিখেও বৃষ্টিপাত পাচ্ছি, তাহলে বন্ধুরা মঙ্গলবারও বৃষ্টিপাত পাচ্ছি, মানে কুড়ি তারিখ, একুশ তারিখেও বৃষ্টিপাত পাচ্ছি, বুধবারও বৃষ্টিপাত পাচ্ছি, বৃহস্পতিবারে দেখি কেমন, হ্যাঁ বৃহস্পতিবারও আমরা ঠিক বৃষ্টিপাত পাচ্ছি। উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গ জুড়ে জেলাগুলোর নাম নিচ্ছি না, দক্ষিণবঙ্গ সর্বস্ত অঞ্চল এবং উত্তরবঙ্গ সর্বত্র অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার শুক্রবারও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে শুক্রবারে। শুক্রবারও কিন্তু অতি ভারী বৃষ্টি হবে জেলায় জেলায়। শনিবারেও কিন্তু বৃষ্টি হবে, আর সেটা কিন্তু অনেকটাই মারাত্মক হবে। শুক্র শনিবার যে বৃষ্টিটা পাচ্ছেন অনেকটাই ভারী আকারে বৃষ্টিপাত হবে। আমরা সোমবার পঁচিশ তারিখ রবিবার, মানে পরের এই যে রবিবার আসছে, রবিবারও পর্যন্ত বৃষ্টিপাতটা থাকছে। সোমবার মানে পরের সোমবারের বৃষ্টিপাত কিন্তু থাকছে। তাহলে কন্টিনিউ এক সপ্তাহ বৃষ্টি থাকবে বন্ধুরা, কন্টিনিউ এক সপ্তাহ বৃষ্টি থাকবে। বৃষ্টি কিন্তু প্রচুর থাকার সম্ভাবনা রয়েছে, আর অনেকটাই কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেড়ে যাবে। রেন অ্যানিমেশনে গেলে আমরা কিন্তু দেখতে পারবো বৃষ্টিপাত প্রচুর হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা কিন্তু ভালোই থাকবে। আমরা দেখিনি বৃষ্টিপাত একদম এখান থেকে, তাহলে কতটা বৃষ্টিপাত পাচ্ছি আমরা, প্রায় দুইশো দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত কিন্তু অনেকটাই থাকছে, যেটা আমরা পাচ্ছি প্রায় আড়াইশো তিনশো মিলিমিটারের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে পাচ্ছে। নর্থ দিনাজপুরের দিকে একটু কম, দেড়শো মিলিমিটার, উত্তরবঙ্গের দিকে দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশে প্রায় দুশো আড়াইশো মিলিমিটার। বাংলাদেশের নিচে যে জেলাগুলো আছে খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ির কাছাকাছি সেই সব অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে। মিরাজগঞ্জ আর মঠবাড়িয়া, লালমোহন এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এদিকে আমাদের গোসাবা, মিজিলপুর, হলদিবাড়ি, নামখানা, কেশরগঞ্জে বৃষ্টিপাত থাকবে। সুন্দরবন এলাকায় কিন্তু অতি ভারী বৃষ্টি হবে। সেখানে সমুদ্রের জল কিন্তু আবারও প্রবেশ করতে পারে মাসে মাছ চাষের জমিতে। এই জায়গাটা সতর্ক থাকবেন, ঠিক মতন রাখবেন বা তাকে আগেই কিন্তু ঠিকঠাক করে রাখুন। কিন্তু বৃষ্টিপাত কিন্তু অতি ভারী আসতে চলেছে এবং রাজ্য জুড়ে বৃষ্টিপাত থাকবে। এবং কোথায় কোথায় আজকে শুকনো ওয়েদার থাকার সম্ভাবনা আছে আমরা আবার দেখে নেব, আর সেই জায়গাটা আমরা এখন ইসে করে নেব। উত্তরবঙ্গের দিকে আজকে শুকনো ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা, মুন্সিগঞ্জ, সিলেট, কুমিল্লার দিকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। কলকাতাতে ভারী বৃষ্টি হবে। ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, ময়মনসিংহের দিকে অতি ভারী বৃষ্টি, যেহেতু নিম্নচাপের যে অংশটা সেটা এখনো বাংলাদেশে বেশিরভাগ রয়েছে। কুড়ি তারিখে বৃষ্টিপাতটা কিন্তু আমাদের আস্তে আস্তে প্রবেশ করে যাবে। একুশ তারিখে এরকমই থাকবে। বাইশ তারিখে অতি ভারী বৃষ্টি হবে আমাদের দক্ষিণবঙ্গে। তেইশ তারিখেও অতি ভারী বৃষ্টি থাকবে। চব্বিশ তারিখেও অতি ভারী বৃষ্টি থাকবে। পঁচিশ তারিখেও অতি ভারী বৃষ্টি থাকবে। আর শুকনো ওয়েদার দেখতে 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 পাচ্ছেন, শুকনো যারা ড্রাই ওয়েদার থাকছে সেটা কিন্তু আমাদের আমাদের ড্রাই ওয়েদার বলতে গেলে ঠিক উত্তরবঙ্গের দিকে থাকার সম্ভাবনা রয়েছে।
এই অঞ্চলটাতে কিন্তু বৃষ্টিপাত প্রচুর রকমের আসার সম্ভাবনা আছে। কুড়ি তারিখেও বৃষ্টিপাত থাকবে। তো বৃষ্টিপাত আজকেও হবে, কালকেও হবে, আগামী সাত দিনও বৃষ্টিপাত হবে। বেশি বড় করবো না ভিডিওটা বন্ধুরা, অনেক বড় হয়ে যাচ্ছে। যাই হোক, তো আপনাদেরকে যেটা আপডেট দেওয়ার, আপনারা সাবধান থাকবেন। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা থাকছে। আমরা একবার বজ্রবিদ্যুৎ এনে নিচ্ছি। এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা আসছে বলেই আমি আপনাদেরকে সতর্ক করছি। যারা যারা আমার প্রতিনিয়ত ভিউয়ার্স আছে, ভিউয়ার্সরা আছে, যারা নতুন নতুন ভিউয়ার্সরা <coughs> দেখছেন, অবশ্যই সেই জিনিসটা ফোকাস রাখবেন, নজর রাখবেন। কুড়ি তারিখেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। সবথেকে বেশি একুশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখেও থাকার সম্ভাবনা রয়েছে। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখ পর্যন্ত আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা দেখতে পাচ্ছি বন্ধুরা। এবার র্যাডারে দেখিনি বৃষ্টিপাতটা কোথায় কোথায় হচ্ছে, তাহলে বুঝতে পারবো। বাংলাদেশে অতি ভারী বৃষ্টিপাতটা হচ্ছে, আর এদিকে কলকাতার দিকে মেঘলা আকাশ, চন্দননগর, কলকাতা এই পাশে আগামী দু তিন ঘন্টার মধ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, তাহাবাগে বৃষ্টিপাত হচ্ছে, খড়গপুরের দিকে বৃষ্টিপাত হচ্ছে, আর এদিকে তোম বালিচকে বৃষ্টিপাত হচ্ছে, হলদিয়ার দিকে বৃষ্টিপাত হচ্ছে, ময়না, মহিষাদলেও মেঘলা আকাশ বৃষ্টিপাত হচ্ছে, হলদিয়া বিচকুলে বৃষ্টিপাত হচ্ছে, এগরার দিকে নন্দী নয়াগ্রামের দিকে কপিপল্লবপুরে বৃষ্টিপাতটা হচ্ছে। Weather রেডার দেখলে পারলে বুঝতে পারবো, হ্যাঁ ঠিক একই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর চারিদিকে মেঘলা আকাশ, উত্তরের দিকে কিন্তু আমরা ঠিক মেঘলা মেঘলা আছে, হালকা মেঘলা। নর্থ বেঙ্গলের দিকে আপনারা দেখুন নিম্নচাপ কিন্তু এখনও ঠিক মতন সবটা কিন্তু প্রবেশ করেনি বন্ধুরা, আধা এখনও কিন্তু বঙ্গোপসাগরে রয়েছে, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত আরও প্রবেশ করবে। আর তাছাড়া বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গের দিকে সেরকম নেই, হালকা মেঘলা আকাশ। আর আজকে উত্তরবঙ্গের দিকে আস্তে আস্তে পরিবর্তন ঘটবে, কাল থেকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তাছাড়া মূলত বৃষ্টিপাত এখন বাংলাদেশেই সব থেকে বেশি হয়েছে, নিম্নচাপ রয়েছে ইতিমধ্যে বাংলাদেশের উপরেই, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর সেটার জন্যই কিন্তু বৃষ্টিপাত মূলত বাংলাদেশের উপরে এখনও অবস্থান, ঠিক এই জায়গাটা অবস্থান করছে। আমরা প্রেশারের যদি প্রেশারে লো প্রেশার অঞ্চলে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন, তাহলে এইখানটা ঠিক লো প্রেশার অঞ্চলটা আমাদের এই জায়গাটা প্রবেশ করে যাবে কিছুক্ষণের মধ্যে লো প্রেশারটা। এখন মেহেরপুরের কাছে লো প্রেশারটা রয়েছে, তার মুখ রয়েছে হচ্ছে ফরিদগঞ্জের কাছাকাছি মদরপুর। আর নিম্নচাপটা যেহেতু স্লো আকারে আসছে না বন্ধুরা, অনেকটা স্লো, এর প্রভাবে কিন্তু অনেকটা বৃষ্টিপাত ঘটাবে, বুঝতে পারছেন? যেহেতু ধীরে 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 অগ্রসর হচ্ছে, এর প্রভাবে আমাদের রাজ্যগুলিতে আরও বেশি প্রভাব স্থাপন করবে, আরও বেশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তো বন্ধুরা, যারা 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 নদীর তীরবর্তী অঞ্চল থেকে দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট আছে, অবশ্যই তারা কিন্তু সেই সেই জিনিসটার দিকে নজর রাখুন, জলের দিকে কখন জল ছাড়বে অবশ্যই সেই দিকটা ফোকাস রাখবেন। আর কলকাতার থেকে যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই সতর্ক থাকুন, কারণ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেহেতু বজ্রবিদ্যুতের কারণে প্রচুর বন্ধু আমরা হারাচ্ছি প্রতিনিয়ত। অবশ্যই আপনারা যখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে তারা অবশ্যই কিন্তু বাইরের থেকে বেরোবেন না, অবশ্যই সেই জায়গাটাতে থাকবেন। সেই বিপদটা কেটে গেলে অবশ্যই তারপরে নিজে নিজের কাজ করবেন। সেই সময় যে আপনাদেরকে সেই কাজটা করতে হবে সেই দিকটা বিরত থাকুন, আর সেই সময়টাকে একটু বাড়িতে থাকার চেষ্টা করুন। যারা কাজে গেছেন, হয়তো বৃষ্টি হচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, তারা নিরাপদ স্থানে থাকার চেষ্টা করুন বন্ধুরা। তো বেশি বড় করবো না ভিডিওটা, আজকের মতন এখানেই সমাপ্ত করব। যেটা আপনাদেরকে দেখানোর ইসে করেছিল বৃষ্টিপাতের যে মেল মেন যে আপডেট সেটা কোথায় কোথায় হবে সেটা আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা কিন্তু সতর্ক থাকবেন আর সাবধান থাকবেন, ভালো থাকবেন, আর সেই দিকটা অবশ্যই নজর রাখবেন যারা নদী তীরবর্তী অঞ্চল থেকে দেখছেন। নিম্নচাপ আজকে দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে প্রবেশ করে যাবে। বিকাল থেকে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো সময় কোনো কোনো জায়গায় দেখবেন আগে থেকে বৃষ্টিপাত হচ্ছে। মেন যে বৃষ্টিপাতের অংশটা একটু সময় লাগবে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা, ধন্যবাদ, সবাই ভালো থাকবে।